বিপ্লবের কবিতা, এ বই থেকে আমার কিছু কবিতা পড়ছি। হাইয়া আলাল বিপ্লব। ওয়াক্ত হইলে বিপ্লব কর মুমিন, চামড়া জলা রইদে সারাদিন ঘাম ঝরানো কৃষকের মতো পাকসার বাংলার মাঠে ময়দানে যখনই যেখানে থাকো বিপ্লবের আজানে আল্লাহু আকবার কইয়া জমাতে শরিক হও। কাল বৈশাখীর মতন চারদিকে ঘনাইয়া আইসে দেখো জুলুমের জাহিলিয়াতি মগরিব। আইজ এসায় রক্তের বৃষ্টি হইবে হোক, ফজরের আজান হইলেই দেখবা আমাদের সংগ্রাম শেষ। দেখবা আম ও খাস লোক সকল ভয়ের বাদ ভাইঙ্গা তৎক্ষণে নাইমা গেছে রাজপথে, ভাইসা গেছে স্বৈরাচার দাজ্জালের কুফুরি তাণ্ডব, চেলারাও সব ভাইসা গেছে যেন খড়কুটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াক্ত হইলেই বিপ্লব কর মুমিন, আল্লাহু আকবার। আরেকটা কবিতা পড়ছি, কবিতার নাম হচ্ছে রোয়ার। বিপ্লব মরে গেছে। কোন শালায় কয় বিপ্লব মরে গেছে? ওই শালারে ধর, ধইরা বন্দি কর, বন্দি কইরা লাথি মার উদাম ঘোড়ার ডিমে, ঠিক সে হেডাবাং। এখন মাঝরাত্রির পুরুষাঙ্গের মতো উত্থিত প্রায় বিপ্লব। সময়ের কামে তেজে ও ঘামে মহাশয় শক্ত হও। যত সব তেলবাজ আর পেটুয়া দলের তেল মেখে লাঠি, গার মার ওরে গার মার। প্রেমিকার স্তন ছেড়ে নেমে আয় প্রেমিক, আজ ঠুটে ঠুটে চুমু খাওয়া হারাম। যত সব আইন ও জুজুর ভোগবাদী ভোগে, আঙুল নার লাথি মার। কোন শালায় কয় বিপ্লব মরে গেছে? ওই শালারে ধর, ধৈরা বন্দি কর, বন্দি করে হেডা ভাঙ। এখন বিপ্লব অঙ্গারের মতন হালকা আছে ধীমে ধীমে জলে, বুকপুরে সাহস আগ্নেয়গিরি ঘুমে, ওরে জাল রে জাল আগুন জাল। কে এসে দেখি সামনে দাঁড়ায়, কোন সে বুলেট জুজুর ভয়, বুক পাতরে মুক্তিকামী, কান পেতে শোন আজান হয়। আমাদের বিপ্লব, বিপ্লবের মৃত্যু, মৃত্যুর ধ্বংস ও ধ্বংসের সৃষ্টি। সুখালরিত নারীর গঙ্গানি চিৎকার, মাসুম শিশুর ক্ষুধার চিৎকার, কৃষক ও মজুরের ঘাম, যুবকের কাম, চাকরি, ঘরবাড়ি, সংসার, ন্যায় বিচার এবং নামাজ, সব মুবারক, সব মুবারক। ধন্যবাদ সবাইকে।